বিষয়টা যদি সত্য হয় তাহলে সেটা অত্যন্ত আনন্দের বিষয়।
ইমাম মুয়াজ্জিন অনেক অবহেলিত।
আমরা সবচেয়ে নিম্ন বেতনে আমরা মসজিদান্ত খেদমত করিয়া আইয়ার।
বিষয়টা যদি সত্য হয় তাহলে সেটা অত্যন্ত আনন্দের বিষয়। শতকরা নব্বই জন মুসলমানের দেশে সবচেয়ে অবহেলিত ইমাম মুয়াজ্জিন। মসজিদের ইমাম মুয়াজ্জিন সরকারি কোনো সুযোগ সুবিধা পায় না। আমি মনে করি আমাদের এই মুসলিম অধ্যুষিত দেশে প্রত্যেকটি মসজিদের ইমাম মুয়াজ্জিনকে সরকারিভাবে সম্মাননা দেওয়া উচিত।
ইমাম মুয়াজ্জিনদেরকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ভালো একটা উদ্যোগ নিয়েছেন। আমরা বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি থেকে বিয়ানীবাজার উপজেলা শাখা থেকে আন্তরিক মুবারকবাদ জানাই। এটা একটা মহৎ উদ্যোগ। ইমাম মুয়াজ্জিন অনেক অবহেলিত, আমরা কাজ করে যাচ্ছি। বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশন ধর্ম উপদেষ্টার মাধ্যমে, ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালেদের মাধ্যমে এটা বাস্তবায়ন হচ্ছে। আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের এই মহৎ কাজকে কবুল করেন এবং ইমাম মুয়াজ্জিন অবহেলিত, এই অবহেলিতদেরকে যারা সম্মান করবে আল্লাহ রবুল্লাহ আলমিন দুনিয়া এবং আখিরাতে তাদের আজর দান করবেন।
আমরা সবচেয়ে নিম্ন বেতনে আমরা মসজিদান্ত খেদমত করিয়া আইয়ার মূল উদ্দেশ্য আমরা দিনের খেদমত। এর কারণে আমরা কম বেতনে ওলামায়ে কেরাম হলে মসজিদের খেদমত করিয়া আইরা। অনেক জায়গাত ইচ্ছা করিও মানুষে বেতন বৃদ্ধি করে না, আর কোনো জায়গাত আছে আলহামদুলিল্লাহ যত যথোপযুক্ত বেতন দেওয়া হয়। কিন্তু অধিকাংশ ইমাম উলামা হল এই ব্যাপারে খুবই মানে কষ্টের মধ্যে আছেন।